নমস্কার, Amrita Surlahoriতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাবো ঠাকুর শ্রীরামকৃষ্ণের একটি ঘটনার কথা, যে ঘটনা শুনলে আমাদের মনে সাহস আসবে, ভরসা আসবে। আমাদের জীবনে অনেক সময়ই এমন হয় যে কোনো প্রিয়জনের কাছ থেকে আঘাত পেলাম বা কেউ আমাদেরকে কোনো কারণে হেনস্থা করলো, আমাদের সংসারে নানা রকম অশান্তি হচ্ছে, তখন মনটা ভীষণ ভারাক্রান্ত হয়ে যায়, মনে হয় এ জীবন আর রাখবো না। ঠিক সেই মুহূর্তে এসে ঠাকুর কিভাবে রক্ষা করছেন আমরা সেই ঘটনা আজ শুনব। ইতিপূর্বে আমরা শ্রীম অর্থাৎ মাস্টার মশাইয়ের জীবনে দেখেছি এরকম ঘটনা। মাস্টার মশাইয়ের সাংসারিক অশান্তি এমন জায়গায় পৌঁছেছিল যে মাস্টার মশাই ঠিক করলেন যে এ জীবন আর রাখবেন না। মাস্টার মশাই বরানগরে তার বোনের বাড়িতে তার স্ত্রী এবং সন্তানকে রেখে বরানগরে এলেন। তার স্ত্রী এবং সন্তানকে বোনের বাড়িতে রাখলেন। রেখে তিনি মনস্থির করেছিলেন যে তিনি আত্মহননের পথ বেছে নেবেন। এমন সময় মাস্টারমশাইয়ের ভাগ্নে সিধু তিনি বললেন, মামা, এখানে দক্ষিণেশ্বরে কালীবাড়ি আছে, গঙ্গার তীরে রানী রাসমণির বাগান বাড়ি আছে, এইখানে যদি তুমি যাও তোমার ভালো লাগবে। তো তিনি গেলেন তার ভাগ্নের সঙ্গে। গিয়ে ঠাকুরকে দেখে ঠাকুরের কথাবার্তা শুনে তার সেই সংকল্প তিনি পরিত্যাগ করলেন এবং তিনি ঠাকুরের যে কথা শুনলেন তাতে তার বারবার মনে হলো যে আমি বারবার আসব। এ কিরকম মানুষ যিনি এত সুন্দর ভগবত কথা বলছেন, যিনি মা কালীর সঙ্গে কথা বলেন, তাকে দেখবার জন্য আমার মন কেন এত ব্যাকুল হচ্ছে, আমি এনার কাছে আসব। তো তারপরে মাস্টার মশাই কিন্তু ঠাকুরের কাছে আসা শুরু করলেন এবং তিনি অমর হয়ে রইলেন পৃথিবীর ইতিহাসে তার কথামৃতের মাধ্যমে। আজ আমরা এরকমই একটি ঘটনা শুনব যে ঠাকুর চলে যাওয়ার পরে ঘটেছিল। তিনিও অমর হয়ে আছেন শ্রীরামকৃষ্ণ মণ্ডলীতে। প্রাচীন এক মাতাজি বলছেন মাতাজি বলছেন যে দেখো, kathamrita খুব পড়বে, ঠাকুরের নিজ মুখের কথা সব সেখানে আছে। শ্রীমা অর্থাৎ মাস্টার মশাই এই kathamrita রচনা করেছিলেন। ঠাকুরের সমস্ত কথা তিনি লিপিবদ্ধ করে রেখেছিলেন এবং মা তা অ্যাপ্রুভ করেছিলেন। ঠাকুর চলে যাওয়ার পরে শ্রীমা এই kathamrita লেখেন। মা বলেন, তুমি যা লিখেছ সব তার নিজের মুখের কথা, ঠিক ঠিক লিখেছ।
এই বলে মা তাকে আশীর্বাদ করেছিলেন। তো মাতাজি বলছেন, কথামৃত খুব পড়বে, ঠাকুরের নিজ মুখের কথা সব, খুব জাগ্রত গ্রন্থ। একটি ঘটনা শোনো। পুণ্যের মনে খুব অশান্তি, অর্থাৎ পুণ্য ঠাকুরের কাছে যিনি যেতেন সেই পুণ্যের মনে খুব অশান্তি।
ঠাকুরের ভক্ত শিষ্যদের মধ্যে ইনি একজন। ইনি ঠাকুরের সেই ঈশ্বরকোটির একজন ছিলেন, পূর্ণচন্দ্র ঘোষ। কলকাতার শিমুলিয়ায় তার জন্ম। ঠাকুরের সহিত তাহার প্রথম সাক্ষাৎ হয় আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের মার্চ মাসে। গৃহী ভক্তদের মধ্যে শ্রী শ্রী ঠাকুর এই পুণ্যকেই বলতেন এ ঈশ্বরকোটি। ছাত্র অবস্থায় খুব ছোটবেলাতেই মাস্টার মশাইয়ের পরামর্শে দক্ষিণেশ্বরে ঠাকুরের সংস্পর্শে আসেন এই পুণ্য। তার পিতা রায়বাহাদুর দীননাথ ঘোষ একজন উচ্চপদস্থ রাজকর্মচারী ছিলেন। ঠাকুর পুণ্যকে বলেছিলেন যে যে যখনই তাহার সুবিধে হইবে তখনই যেন সে ঠাকুরের নিকট আসে। শ্রী শ্রী ঠাকুর বলিয়াছিলেন, পূর্ণচন্দ্রের বিষ্ণুর অংশে জন্ম এবং তাহার আগমনে ওই শ্রেণীর ভক্তদের আগমন পূর্ণ হইল। তিনি
একদিন ঠিক করেছেন যে সেই দিনই তিনি সুইসাইড করবেন। স্নান টান সেরে রেডি হয়ে এসেছেন। ভাবছেন একটু কথামৃত পড়ে যে পৃষ্ঠাটি প্রথম পড়বেন তাতে ঠাকুরের যা কথা আছে সেটি নিয়েই ধরাধাম ত্যাগ করবেন। কথামৃত খুলেই পড়ছেন সেই পৃষ্ঠাটি, যেখানে আছে ঠাকুর পুণ্যের জন্য চিন্তা করিতেছেন। অর্থাৎ যিনি কথামৃত পড়ছেন, যিনি ঠিক করেছেন যে আমি চলে যাব, ঠাকুর তার জন্য চিন্তা করছেন। এই কথাটি পড়েই ব্যাস অমনি সব চেঞ্জ হয়ে গেল। তার মনে হলো ঠাকুরের তো ঠাকুরই তো ভাবছেন আমার জন্য। পুণ্যের সুইসাইড করার সংকল্প ত্যাগ হলো। আমাদের মনে অনেক সময় এমন সন্দেহ জাগে, ঠাকুর কি আছেন? তিনি কি আমাদের কথা ভাবেন? পুণ্যের এই কাহিনী আমাদের অবিশ্বাসী মনে বিশ্বাস এনে দেয়। রোগে ভুগে পুণ্যের শরীর শীর্ণ হয়ে যায়। একদিন বন্ধু আশু পুণ্যকে দেখতে এসে বলেন, ঠাকুর যদি এখন থাকতেন তাহলে আপনার এই অবস্থায় তিনি কি করতেন? বিস্ফারিত চোখে পুণ্য সতেজে বললেন, তিনি গেছেন কোথায়? দেখুন, কাল রাত্রে দেওয়াল ধরে বাথরুমে গেছিলাম। ঘরে অবশ্যই লোক থাকে, কিন্তু সে ঘুমিয়েছিল বলেই তাকে আর জাগাইনি। কিন্তু ফেরার সময় উঠে দাঁড়াতেই মাথাটা ঘুরে গেল, আর একটু হলেই পড়ে যেতাম। ঠিক সেই সময় ঠাকুর এসে আমায় ধরে এনে বিছানায় শুইয়ে দিলেন। এসব কাহিনী পড়লেও শুনলে মনে আশা ভরসা জাগে।
অনুরূপ আরেকটি কাহিনী, পূজনীয় স্বামী শিবানন্দজি মহারাজ তিনি বাথরুমে যাবেন, তো তিনি রাতের অন্ধকারে উঠেছেন বাথরুমে যাবেন বলে, পিছন থেকে দেখছেন যে কেউ একজন ডাকছেন। তিনি আবার থেমে শুনলেন কথাটা, তারপরে কিছু শুনতে পেলেন না। আবার তিনি উপলব্ধি করছেন যে কেউ একজন ডাকছেন। তারপরে তিনি একটু এগিয়ে গেছেন, দেখছেন যে সাবধান করছেন তাকে পিছন থেকে কেউ একজন, এবং ঠাকুরের গলা তার মনে হলো। তিনি তারপরে এগিয়ে গেলেন, গিয়ে দেখলেন যে সিঁড়িতে একটা বিষধর সাপ শুয়ে আছে। সেই জন্যই ঠাকুর তাকে সাবধান করছিলেন আগে না যেতে। আরেকটি ঘটনা এরকম, এটি প্রাচীন এক মহারাজ বলেছেন যে তিনি বাইরে থেকে একটা সিংহাসন এনেছিলেন, ধাতুর তৈরি সিংহাসন। তো ঠাকুর সেই সিংহাসনটা ডেলিভারি যেদিন নেবেন সেই দিন ঠাকুর তাকে সাবধান করছেন, বারবার তাকে ডাকছেন যে তুই কোথায় যাচ্ছিস, সিংহাসনটা নিতে কেন যাচ্ছিস? তো তিনি বুঝতে পারছেন না যে কে ডাকছেন। আবার তিনি পিছন ফিরে তাকিয়ে দেখছেন যে কে ডাকছেন, দেখছেন কেউ না। তারপরে ঠাকুর তাকে দেখা দিয়ে বললেন, এমন ভুল করিসনি। ঠাকুর যে ধাতু ছুঁতে পারতেন না, ঠাকুর সেটা জানিয়ে দিলেন যে ধাতুতে আমাকে রাখলে তা খারাপ হবে। তখন তিনি আবার একটা কাঠের সিংহাসন করে ঠাকুরকে রাখলেন। তো এই সমস্ত ঘটনা শুনলে আমরা বুঝতে পারি যে ঠাকুর আজও আছেন আমাদের মধ্যে, আমাদের ডাকে সাড়া দিচ্ছেন। এবং সত্যিকারে যদি অন্তর থেকে ঠাকুরকে ডাকা যায় এবং ঠাকুরের এই সব ঘটনাগুলো শুনলে নিজেদের মনে যা অশান্তি থাকুক, যা যন্ত্রণা থাকুক, সেই অশান্তি, সেই যন্ত্রণা কিন্তু মুছে যায়। মনে হয় ঠাকুর তো আছেন, ভয় কি, আমাদের তো মা আছেন। মা বলছেন সর্বদা মনে রাখবে তোমাদের একজন মা আছেন, ঠাকুর আছেন, ভয় কি বাবা, ঠাকুরকে সর্বদা মনে রাখবে, ঠাকুরকে মনে রাখলেই সব হবে। তো ঠাকুর আর মা, মা বলছেন যে আমি এবং ঠাকুর অভেদ। তাই এই দুজনের একজনকে যদি আমরা মনে রাখতে পারি এবং আমাদের যখন অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট আসবে, মায়ের কথা মতন আমরা যদি কেঁদে কেঁদে ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করতে পারি, তাহলে তা থেকে কিন্তু আমরা মুক্তি পাব। আজকের এই ঘটনা আমাদেরকে সেই ভরসা দিল যে তিনি আছেন আমাদের সঙ্গে, সর্বদা আছেন, তার আশীর্বাদের হাত সর্বদা আমাদের মাথার উপর আছে। আশা করি আপনাদের ভালো লাগলো আজকের এই আলোচনা শুনে। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। যেতে যেতে আরেকটি ছোট্ট অনুরোধ।
যেতে যেতে আরেকটি ছোট্ট অনুরোধ করব, আপনারা যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মা স্বামীজির চরণে, মা ভবতারিণীর চরণে, সমস্ত মহারাজদের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।